এটা ছয়শো ছয়শো কেজি কেজি ওজন আছে,
ছয়শো কেজি বা একটু কম হবে, ছয়শো কেজি অত হবে না, সামান্য কম বেশি।
সামান্য কম বেশি হতে পারে।
এটার মূল্য কেমন নির্ধারণ করেছেন?
আড়াই লাখ টাকা মূল্য নির্ধারণ,
দেহের এই গির জাতের গরুটি প্রস্তুত করা হয়েছে, তো এটার কেমন বাজার মূল্য রাখিছেন?
চার লাখ টাকা, আটশো কেজির মতন ওজন।
লাইভ ওয়েট আছে। এর নাম কি রাখা হয়েছে?
কিং।
কিং রাখা হয়েছে।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কুরবানির পশু নিয়ে বিশেষ আয়োজন। দর্শক মন্ডলী, আর মাত্র প্রায় দশ থেকে বারো দিন বাকি কুরবানির, আর এর মধ্যেই কিন্তু চলছে বিশেষ গরু কেনা বেচা। তো হাটে ঘাটে মাঠে এবং বিভিন্ন খামারে ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কিভাবে গরু লালন পালন হচ্ছে এবং সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। তো দর্শক মন্ডলী, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা সুবদিয়া ইউনিয়নে। আর আজকে এমন একটি খামারে আমরা আপনাদেরকে নিয়ে আসছি, এই খামারটি হলো সুবদিয়া ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান শহীদুল ইসলাম ভাইয়ের খামারে আমরা চলে আসছি। তার এখানে একেবারেই প্রাকৃতিক উপায়ে পালন হচ্ছে গরু, পাশাপাশি মাছ চাষ হচ্ছে, পাশাপাশি হচ্ছে মুরগি পালন হচ্ছে। তো সবকিছু মিলিয়ে সুন্দর একটি প্রতিবেদন আজকে আমরা দিতে চলেছি। তো এই পর্বে আপনারা শুধুমাত্র দেখতে পারবেন তার এখানে কি পরিমাণ গবাদি পশু লালন পালন হচ্ছে এবং কি উপায়ে সেগুলো লালন পালন হচ্ছে এবং কত টাকা মূল্যে সেগুলো এবার দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে বিক্রি করবে। তো সে চিত্রই তুলে ধরার জন্য আজকে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে পানি পড়ছে সুন্দরভাবে, এই পানিটি এখানে অক্সিজেন তৈরি হয়ে চলে যাচ্ছে আবার মাছের প্রজেক্টে। তো দর্শক বন্ধুরা, আসুন আমরা ভিতরে যাই আর দেখাই কিভাবে গরু লালন পালন হচ্ছে এবং কি মূল্যে সেগুলো বিক্রি করবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন সবাই। ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সারাক্ষণ আমাদের সাথে সুন্দর সুন্দর প্রতিবেদন উপভোগ করবেন। আসুন ভিতরে চলে যাই।
আসুন।
তো দর্শক মন্ডলী, আমরা কিন্তু এই মুহূর্তে খামারে প্রবেশ করেছি। আর যেমনটি আপনাদেরকে আমরা বলেছিলাম, একেবারে দেখেন একেবারে যে প্রাকৃতিক উপায়ে ঘাস দিয়েই কিন্তু মানে এখানে প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো হচ্ছে শহীদুল ভাই, ইউপি চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ, আট আট নম্বর সুবদিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব।
আপনি এখানে ম্যানেজারের দায়িত্ব, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে ম্যানেজারের দায়িত্ব পালন করছেন।
জি
তো ভাই আসেন, আপনার সাথে একটু কথা বলি আমরা। তো ভাই শুরুতেই আপনার পরিচয়টা দেবেন।
জি, আমার নাম আলামিন শেখ,
আচ্ছা
সুবদিয়া ইউনিয়নের দিয়াপাড়া গ্রাম।
আচ্ছা, বাড়ি।
জি,
কতদিন যাবত এই খামারে আছেন আপনি?
অনেক দিন, সাত আট বছর ধরে।
আচ্ছা, তো চেয়ারম্যান সাহেবের তো একেবারে শখের খামার এটা না?
জি হ্যাঁ, শখ করে উনি করে।
তিনি তো শখ থেকেই শুরু করেন না? কত বছর যাবত গরু লালন পালন করতেছেন?
নতুন তো দুই চার বছর।
দুই চার বছর যাবত গরু।
জি
আসলে শুরুটা আসলে কিভাবে হয় ওনার?
জি, এখন তার তো গরু লাগে কুরবানির জন্য, সেই সেই শখে শখে আরো দুটো চারটে এইভাবে
মানে আর কি নিজের জন্য কোরবানির জন্য গরু পালন করে, তার পাশাপাশি আর কি বিক্রি করার জন্য দুই একটা নিয়ে খামারের যাত্রা শুরু হয়।
আর দুটো দুটো চারটে। হ্যাঁ,
তো এই মুহূর্তে খামারে কয়টা গরু আছে এবং কি কি জাতের সেগুলো?
আছে পনেরোটা।
পনেরোটা গরু আছে এই মুহূর্তে, পনেরোটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কি জাত?
ফ্রি ফ্রিজিয়ান, ওই জার্সি, এইগুলা পনেরোটা গরু আছে।
মোট পনেরোটা গরু আছে। কোরবানি উপযোগী আছে কতগুলো এর ভিতরে?
এর মধ্যে ছয়টা সাতটা হবে।
কোরবানির উপযোগী ষাঁড় আছে। দর্শক মন্ডলী, এখানে যেমনটি দেখছেন একেবারেই খোলামেলা পরিবেশ, বাইরের বাতাস প্রবাহিত হচ্ছে, পাশাপাশি শেডটাও একেবারে মানে প্রাকৃতিক, মানে আধুনিক যে শেডটা নির্মাণ করা হয়েছে এবং পাশাপাশি পাখার, ইলেকট্রিক পাখারও ব্যবস্থা দেখতে পাচ্ছি। তো দেখেন কত সুন্দর সুটাম দেহে এখানে গরু লালন পালন হচ্ছে, মানে শৌখিনতা যাকে বলে। চেয়ারম্যান সাহেব কিন্তু তার শৌখিনতা থেকে আহ শুধুমাত্র এই গরু লালন পালন করে বলে এত সুন্দর হৃষ্টপুষ্ট সুটাম দেহের গরুগুলো হয়েছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাবো যে গরুগুলো আসলে কেমন এবং কি দামে তারা বিক্রি করতে চাচ্ছে। তো আপনি তো মনে হয় সবসময় গরু দেখাশোনা করেন না, এদের যত্ন এটি আপনি করেন সবকিছু না?
জি হ্যাঁ, খাবার টাবার খাবার দাবার আছে।
খাবার টাবার আচ্ছা কি কি খাবার দেন?
এই গমের ভুসি, পালিশ, সোয়াবিন, কুড়া, এই জাতীয়।
আর পাশাপাশি হচ্ছে ঘাস তো আছেই, আর পাশাপাশি খড় দেন না?
আর ঘাস তো ঘাস তো আছে, ঘাস লাগানো আছে। হ্যাঁ
আচ্ছা, তো আপনার আপনারা তো শুধুমাত্র একেবারে আপনার এই ঘাসের উপর ডিপেন্ড করে খামারটি করা হয় না, বেশি তো ঘাস দেওয়া হয়, দানাদার খাবারও একেবারে কম দেন।
জি হ্যাঁ, বেশি ঘাস দিই কটা দিই।
আপনার এই গরুদেরকে কয় বেলা আসলে খাইতে দেন?
এ সকালবেলায় মানে আটটার দিকে একবারা, এই পাঁচটার দিকে একবারা, এই নিয়মিত এইভাবে দিয়ে যায়।
এইভাবে দানাদার দানাদার খাবার দেন।
হ্যাঁ, খাবার ঘাস একবার
আর ঘাস কয়বার দেন? কোন সময় দেন?
ওই দশটার দিকে টিকে দিই।
তো এদিকে তো ছোট গরুগুলো রাখা হয়েছে না, আর বড়গুলো হচ্ছে পিছনের দিকে না?
জি হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কেমন, কতদিন যাবত আপনার খামারে আছে?
এটা দুই মাস যাবত।
দুই মাস আনা হয়েছে, নুন নতুন আনা হয়েছে।
হ্যাঁ, নতুন আনা হয়েছে। জি
এগুলো তো এবছর কোরবানিতে বিক্রি হবে না, এগুলো হচ্ছে প্রস্তুত করা হয়েছে সামনের বছর কোরবানির জন্য।
না, হ্যাঁ, আগামীর জন্য
এদেরকে গোসল টোসল কয়বার করান গরমের দিনে?
সকাল একবার বিকেল একবার, দুইবার তো নিয়মিত করানো হয়।
দুইবার গোসল করান। আচ্ছা আচ্ছা, আর এদিকে এগুলো হচ্ছে ফ্রিজিয়ান সব, আর মাথার দিকে কিছু গির দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, গির আছে।
আচ্ছা আচ্ছা, এই মাথার গরুটা কি বিক্রি হবে?
না, এটা হলো আমাকে আমাদের চেয়ারম্যান সাহেবের কুরবানির জন্য।
কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখেন, সুটাম দেহের। এটার কেমন ওজন আসতে পারে আনুমানিক?
ছয় মণ, সাড়ে ছয় মণ।
মাংস হবে।
জি।
এটা চেয়ারম্যান সাহেব কোরবানি করবে।
হ্যাঁ, নিজে কোরবানি।
দাঁত কয়টা হয়েছে?
চারটে।
চার দাঁত হয়েছে। আচ্ছা, এটা কোরবানি করবে।
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ভাই দেখতে পাচ্ছি একটি সুটাম দেহের গরু, এটা মনে হয় আপনাদের টপ কালেকশন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটা?
আটশো কেজির মতন ওজন।
লাইভ ওয়েট আছে। আচ্ছা, এর নাম কি রাখা হয়েছে?
কিং।
কিং রাখা হয়েছে।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কাঁচা ঘাস খাইয়ে কিন্তু একেবারে কিং এর মতো সুটাম দেহের এই গির জাতের গরুটি প্রস্তুত করা হয়েছে। তো এটার কেমন বাজার মূল্য রাখিছেন?
এই চার লাখ টাকা মূল্য।
মূল্য চাইছেন আপনারা? দামাদামি করার তো সুযোগ আছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কত বছর যাবত আপনারা লালন পালন করতেছেন?
এই দুই বছর।
দুই বছর আপনাদের খামারে আছে।
জি।
আচ্ছা, যখন কিনছিলেন তখন দাঁত ছিল কয়টা, নাকি দাঁত ছিল না?
সেখানে দাঁত ছিল না, এখন ছয়টা।
দাঁত ছিল। এখন দাঁত কয়টা হয়েছে? ছয় দাঁত হয়ে গেছে।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, ছয় দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ ফ্রি? ইনশাআল্লাহ ফ্রি।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই ঠিক আছে, ভালো সুন্দর একটা গরু দেখলাম, ভালো লাগলো। তো এই একটা গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মনে হয় দ্বিতীয় নাম্বার সিরিয়াল আছে না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এটার কেমন ওজন আছে?
এরা সাতশো কেজি।
সাতশো কেজির মতো আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন দর্শক, একেবারেই কিন্তু মাংসর কোয়ালিটিতে ভালো হবে সেটা কিন্তু আসলে দেখেই বোঝা যাচ্ছে। গরুটা কিন্তু দুষ্টামি করতেছে, মানে কি এটার প্রমাণ হচ্ছে সে এখন সুস্থ আছে, যার কারণে কিন্তু দুষ্টামিটা করতেছে। তো এটার মূল্য কেমন রাখিছেন?
তিন লক্ষ টাকা হলে দেব।
তিন লক্ষ টাকা মূল্য নির্ধারণ করেছেন আপনারা।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে তো দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এটা কতদিন যাবত লালন পালন করতেছেন?
দুই বছর একটু কম হতে পারে।
দুই বছর। দাঁত কয়টা হয়েছে?
এটা এটা ছয়টা এই বিষয়টা।
ছয় দাঁত হয়ে গেছে। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ছয় দাঁতের একটি গরু, সাতশো কেজি লাইভ ওয়েট আছে, সেটা তিন লক্ষ টাকা তারা মূল্য নির্ধারণ করেছে। তো মোটামুটি ঘাস খাওয়াইয়ে লালন পালন করা হয়েছে, যার কারণে কিন্তু মূল্যটা মূল্য একটু কম আছে। তবে যদি ফিট খাওয়ানো হতো সেক্ষেত্রে কিন্তু দামটা অনেক বেশি, আপনারা বুঝতে পারতেন। তো আমরা একটু পিছনে যদি যাই দর্শক দেখতে পাচ্ছি এদিকে একটা ফ্রিজিয়ান জাতের গরু। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি আমরা, ফ্রিজিয়ান জাতের।
জি।
কোথা থেকে কালেকশন করা হয়েছিল এটা?
এ আমাদের পাশে বেতাগার বাজার থেকে।
বেতাগা। আপনারা সব গরুগুলো কি বেতাগা বাজার থেকে নেন?
হ্যাঁ, অধিকাংশ আর এই এলাকাতে ঘুরে ঘুরে দিয়ে ভালো যেটা হয়, হ্যাঁ আমরা এটা কিনে নিয়ে আসি।
ঘুরে ভালো দেখে আর কি কেনা। আচ্ছা, এটার ওজন আছে কেমন এখন?
এটা ছয়শো ছয়শো কেজি কেজি ওজন আছে,
ছয়শো কেজি বা একটু কম হবে, ছয়শো কেজি অত হবে না, সামান্য কম বেশি।
সামান্য কম বেশি হতে পারে।
এটা মূল্য কেমন নির্ধারণ করেছেন?
আড়াই লাখ টাকা মূল্য নির্ধারণ করেছে।
আড়াই লক্ষ টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে। মাশাআল্লাহ, মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরেই আছে। তো মোটামুটি এটা কতদিন লালন পালন করতেছেন?
দুই বছরের কমই একসাথে আনা হয়েছে, হ্যাঁ, ওইটা এটা একসাথে আনা।
একসাথে সবগুলো আনা না? আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে কেমন?
চার দাঁত,
চার দাঁত বয়স হয়েছে, মাশাআল্লাহ, কুরবানি করা যাবে, সুন্দর দেহের। পাশে আর একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, এটা দাঁত হয়েছে কয়টা?
চার দাঁত।
চার দাঁত বয়স হয়ে গেছে।
জি হ্যাঁ, এইগুলো
একসাথেই তো সবগুলো আনা না? আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন এখন?
পাঁচশো সাড়ে পাঁচশো কেজি,
পাঁচশো সাড়ে পাঁচশো কেজি। কেমন দাম নির্ধারণ করেছেন?
দুই লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই যে পিছনে যেটা, এইটা আর ওইটা তোমার সেম গরু না? সেক্ষেত্রে মূল্যটাও সেম থাকবে, সেম গরু আর কি, মূল্যটাও সেম থাকবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, লালন পালন করা হচ্ছে এখানে একেবারেই প্রাকৃতিক উপায়ে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, শৌখিন খামারি যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু গরুর যত্নটা অনেক ভালো হয়। তো চেয়ারম্যান সাহেব যেহেতু একজন চেয়ারম্যান, সে তার শৌখিনতা থেকে এই খামারটি করেছেন, অনেক সুন্দরভাবে গরুর যত্ন নিয়ে গরু লালন পালন করছে এখানে। তো এই গরুগুলো যদি আপনারা এখান থেকে ক্রয় করেন তা আশা করি যে মিট কোয়ালিটি অনেক ভালো পাবেন। মিট কোয়ালিটি ভালো না থাকলে গরু কিন্তু আসলে কোরবানি করেও সন্তুষ্টি হয় না, এবং তাছাড়া গরুতে কোনো খুঁত পাবেন না। এখানে একেবারে সুন্দর সুটাম দেহের সুস্থ গরু এখানে পাবেন। আল্লাহর রাস্তায় কোরবানি করতে গেলে ভালো এবং সলিড জিনিসটা কেনা লাগে, তো সেরকমই একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এটা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু গরু দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সাথে প্রতিনিয়ত প্রতিবেদনগুলো দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কিন্তু এই খামারে একবার আসবেন, ভিজিট করে যাবেন, গরু দেখে যাবেন, দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।